আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Suswader Khonje। আজকে স্ন্যাক সিরিজের আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের রেসিপি চাওমিন। চাওমিন বানানোর জন্য এখানে আমি ব্লু ড্রাগন চাইনিজ নুডলসটি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো চাওমিন নুডলস ইউজ করতে পারেন। এখানে আমি গরম পানিতে প্রথমে একটু তেল আর লবণ দিয়ে নুডলসটা সিদ্ধ করে রেখে দিচ্ছি। এবার প্যানে তেল দিয়ে তাতে অল্প একটু মাংস, ডিম, স্ক্রাম্বলড করে রেখে দিয়েছি। এবার সেম প্যানে পেঁয়াজ, বিনস, গাজর, এছাড়া আপনাদের ঘরে যে সবজি অ্যাভেলেবেল আছে সে সবজি ব্যবহার করে করতে পারেন। আর একটু কাঁচামরিচ আর লবণ দিয়ে দিয়েছি। ক্যাপসিকামটা আমি লাস্টে অ্যাড করেছি। সবজিগুলো সিদ্ধ হয়ে গেলে আগে থেকে সিদ্ধ করে রাখা নুডলসগুলো মিক্স করে নিচ্ছি। সসের মধ্যে আমি এখানে টমেটো সস, ওয়েস্টার সস আর সয়া সস ব্যবহার করেছি। আপনারা চাইলে চিলি সস দিতে পারেন। এই তো হয়ে গেল। এবার ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিলেই হয়ে যাবে আমাদের মজাদার চাউমিন। আজকের রেসিপি এই পর্যন্তই। স্ন্যাক সিরিজে আপনারা আর কোন রেসিপি দেখতে চান সেটাও আমাকে কমেন্টে জানাতে পারেন। এছাড়াও রেসিপি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই।